সারা দিনের যত অত্যাচার আমাদের পায়ের উপর দিয়ে যায়, অথচ আমরা কজন বলো ঠিকঠাকভাবে পায়ের যত্ন নিয়ে থাকি। ফলে শীতকালে পায়ের অযত্ন ও শুষ্ক আবহাওয়ার ফলে আমাদের পা ফাটতে শুরু করে। অনেকের আবার গরমকালেও কিন্তু পা ফাটে। তো পা ফেটে অনেক সময় রক্তও বের হতে দেখা যায় বা ভীষণ ধার ধার লাগে এবং আমরা সবার সামনে ভীষণভাবে লজ্জায় পড়ে যাই। তো সেক্ষেত্রে আজকে একটা দারুণ ক্রিম তোমাদের সাথে শেয়ার করব। তো ক্রিমটা লাগানোর আগে কিভাবে আমরা পাটা পরিষ্কার করব সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দুটো প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। দুটো প্রসেস যদি ঠিকঠাকভাবে ফলো করা যায় এবং এই ক্রিমটা রেগুলার দুবার করে যদি পায়ে লাগানো যায় তাহলে কিন্তু আমাদের পা ফাটার সমস্যাটা একেবারেই চলে যাবে এবং পা হবে বেবি সফট। প্রথমে ক্রিমটা লাগানোর আগে আমি পাটা পরিষ্কার করে নেব। এখানে ঠান্ডা জলের সাথে আমি কিছুটা গরম জল মিশিয়ে নিলাম, উষ্ণ গরম জল হতে হবে। তার সঙ্গে আমি এখানে দেখো একটা শ্যাম্পু মিশিয়ে দিচ্ছি। তোমাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু তোমরা এখানে দিয়ে নিতে পারো। তো একটু শ্যাম্পু দিয়ে নিলাম, নিয়ে আমি এই এটা পুরোটা ভালো করে একটু মিশিয়ে দেবো। দেওয়ার পর আমি এটার মধ্যে পা ডুবিয়ে বেশ খানিকক্ষণ বসে থাকবো। তো যে পা দুটো তোমরা দেখছো এই দুটো আমার মেয়ের, আমার ভিডিও করতে সুবিধা হবে বলে ওর পা দুটোই আমি এখানে ইউজ করেছি। তো তারপর দেখো বেশ খানিকক্ষণ পা ডুবিয়ে রাখার পরে দশ থেকে পনেরো মিনিট মতো তোমরা পা ডুবিয়ে বসে থাকবে। তারপর একটা টুথব্রাশ দিয়ে এইভাবে আলতো করে যেসব জায়গাগুলো ফেটে গেছে সেই সব জায়গাগুলো পরিষ্কার করবে, নখটা পরিষ্কার করবে। ফাটা অংশগুলো তো দেখবে নোংরা জমে সেই জায়গাগুলো কালো কালো হয়ে যায়, তো সেটা দেখতে খুবই খারাপ লাগে এবং নোংরা থাকলে ক্রিমটা ঠিকমতোভাবে কাজও করে না। পা ফেটে যাওয়ার ফলে যে মরা চামড়াটা বেরিয়ে থাকে তো সেই চামড়াটা কিন্তু আর কখনোই ঠিক হবে না, কোনো রকম ওষুধ বা ক্রিম কোনো কিছু দিয়েই ঠিক হবে না। তো তো সেই জন্য আমরা এটাকে বাদ দিয়ে দেবো ঘষে, বা আমি যেরকম ব্রাশ ব্যবহার করছি তোমরা ব্রাশও ব্যবহার করতে পারো, বা কোনো রকম পা ঘষার যে পাথরগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু তোমরা পাটাকে পরিষ্কার করে নিতে পারো, পায়ের মরা চামড়াটাকে বাদ দিয়ে নিতে পারো। তারপর দেখো ক্রিম বানানোর জন্য আমি এখানে একটা মোমবাতি নিয়েছি। তো এটা একটা সাদা মোমবাতি, আমি সাজেস্ট করব অবশ্যই যেন সাদা মোমবাতি নেওয়া হয়। তারপর ফুটতে থাকা জলের উপরে একটা বাটি দেবো, দিয়ে আমি এখানে এক টুকরো মোম দিয়ে নিচ্ছি। আমি ভিডিওর জন্য খুব অল্প পরিমাণে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে অনেকটা পরিমাণ তৈরি করে পুরো শীটটা ইউজ করতে পারো। এটার কোনো শেলফ লাইফ নেই, তো তোমরা তিন থেকে চার মাস এটাকে ইউজ করতেই পারো অনায়াসে, যদিও দু থেকে তিন মাসের বেশি লাগে না। তারপর যতটা আমি মোম নিয়েছি তার থেকে একটু বেশি এখানে আমি নিলাম সর্ষের তেল। অবশ্যই বন্ধুরা এখানে সর্ষের তেল নিতে হবে, কারণ শীতে সর্ষের তেল কিন্তু জমে না। তো এক্ষেত্রে ক্রিমটা নরম করার জন্য আমাদের সর্ষের তেলটাই প্রয়োজন। তারপর এখানে আমি হাফ চামচ মতো গ্লিসারিন দিয়ে নিচ্ছি।
তো দিয়ে তারপর আমি এখানে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল দিচ্ছি। তোমাদের যদি ভিটামিন ই অয়েল থাকে তোমরা সেটাও দিয়ে নিতে পারো। আর যদি বেশি পরিমাণে পা ফেটে থাকে তাহলে এখানে দুটো থেকে তিনটেও তোমরা ইউজ করতে পারো। তো তারপর আমি এটা ভালো করে একটুখানি গুলিয়ে নিচ্ছি যাতে সমস্ত সব মিশ্রণটা একসঙ্গে হয়ে যায়। আর এক ভিটামিন ই ক্যাপসুলটা যখন আমি দেব তখন কিন্তু অবশ্যই ফ্লেমটা অফ করে দেবো, খুব বেশি তাপ দেবো না, তাতে করে ক্যাপসুলের যে গুণাগুণটা আছে সেটা বেরিয়ে যেতে পারে। তারপর পা ধুয়ে মুছে নেওয়ার পরেই পাটা যখন আমাদের ভেজা নরম থাকবে সেই সাথে সাথেই কিন্তু আমার পায়ে এই যে ক্রিমটা আমরা তৈরি করলাম সেটাকে কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। এবং সকালবেলা উঠে একবার আমরা লাগাতে পারি, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে একবার লাগাতে পারি, বা দুপুরবেলা কাজ শেষেও কিন্তু আমরা লাগাতে পারি। যখনই আমি মনে করব আমার পাটা শুকনো আছে তখনই কিন্তু আমরা লাগিয়ে নিয়ে একটা মোজা পরে নিলেই কিন্তু ব্যাস, আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। এবং এটা কিন্তু জলে সহজে ধোবেও না, কারণ আমরা মেয়েরা সারাদিনই জলের কাজ করতে থাকি। তো এক্ষেত্রে কিন্তু অন্য ক্রিম লাগালে সহজেই জলে ধুয়ে যায়। ধুয়ে যাওয়ার পরপরই আমাদের এই ক্রিম বারবার অ্যাপ্লাই করা সম্ভব হয় না, ফলে ক্রিম অ্যাপ্লাই করার পরও দেখবে আমাদের স্কিন ভীষণ ড্রাই হয়ে যায় এবং পা ফেটে যায়। সেই ক্ষেত্রে এই ক্রিমটা কিন্তু খুব কার্যকরী। তো বন্ধুরা, তোমরা বাড়িতে বানাও আর অবশ্যই ফিডব্যাকটা আমাকে জানিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, Tata, bye bye bye.